কুলিয়াচারা উচ্চ বিদ্যালয়ের ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, স্মৃতির প্রাঙ্গণে প্রীতির বন্ধনে মিলন মেলা। তথ্যচিত্রে ইমাম হোসেন শরীফ। কুমিল্লার ১৪ গ্রামের বাতিশা ইউনিয়নের ঐতিহ্যবাহী কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান বৃহস্পতিবার বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে উদযাপিত হয়েছে। এ উপলক্ষে স্মৃতির প্রাঙ্গণে প্রীতির বন্ধনে শিরোনামে ১৯৭৫ থেকে ২০২৫ এই ৫০ সালের শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শামসুল ইসলাম। সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি দেওলার হোসেন মজুমদারের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ ইউসুফের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার উপর প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক শাহাবুদ্দিন আহমেদ, এ+ গ্রুপের চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ ভুইয়া নঈম, চট্টগ্রাম টিচার্স ট্রেনিং কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নাসিরুদ্দিন মজুমদার, চান্দিনা দুল্লাই নবাবপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ কামাল হোসেন, রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান শাহনেওয়াজ কাজল, সাবেক চেয়ারম্যান বদিউল আলম মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী আইয়ুব আলী ফরাইজি, চৌদ্দগ্রাম মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু মাহমুদ মোহাম্মদ কাউসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডক্টর সাইয়েদ আনম কামরুল আনাম, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য মৌলভী আবুল বাশার মজুমদার, চৌদ্দগ্রাম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমতিয়াজ আহমেদ ভূঁইয়া প্রমুখ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির উপদেষ্টা জসিমউদ্দিন ভূঁইয়া, ইসমাইল হোসেন চৌধুরী, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ইয়াসিন মজুমদার, যুগ্ম সদস্য সচিব নুরুল করিম মামুন, আমজাদ হোসেন রুমন, কোষাধ্যক্ষ আবুল হাশেম মজুমদার, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম মানিক, সহ সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন সুমন, প্রচার ও প্রকাশনা সম্পাদক আবদুল্লাহ আল হোসেন কাউসার, সদস্য কাজী এবি সিদ্দিক হান্নান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে অতিথিবৃন্দ, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দাতা সদস্য, প্রধান শিক্ষক, কৃতি শিক্ষার্থী সুবর্ণ জয়ন্তীর জন্য রেজিস্ট্রেশনে বিজয়ী ব্যাচের শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও রেজিস্ট্রেশনকৃত প্রত্যেক ব্যাচের শিক্ষার্থী সহ অতিথিবৃন্দের মাঝে গিফট বিতরণ করা হয়। অনুষ্ঠানটি গোটা চৌদ্দগ্রাম উপজেলায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
প্রাণের
সম্মানিত উপস্থিতি, কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির সভাপতির বক্তব্যের মধ্য দিয়েই আমাদের বহু
channelA1, হৃদয়ের স্পন্দন।